আজ 3রা ফেব্রুয়ারি, সরস্বতী পুজো, 2025 সালে সরস্বতী পুজো। চারদিকে রমরমিয়ে পুজো হচ্ছে, ঠাকুর দেখার ধুম, ঘোরাঘুরি আর বাঙালির ভ্যালেন্টাইন্স ডে, তাই সকলেই প্রেম করতে যাচ্ছেন। আর আমি এসেছি একটু প্রেম করতে কাজের সাইডে। চিরকালই আমার একটু কাজের সঙ্গে প্রেমের সম্পর্ক অনেকটা বেশি, তাই পুজোর দিনেও কাজ হচ্ছে। আর আমার মতো কাজ পাগল যারা আছে তারা আমাদের সাইডে কাজ করছে, এই তো কথা। টুকটুক করে দেখতে দেখতে বেশ অনেকটাই কাজ কিন্তু এগিয়ে গেছে। কয়েকদিন যাবৎ মিস্ত্রি হেল্পার কাউকেই তেমনভাবে পাওয়া যায়নি। এবার একসাথে 9 জনকে পাওয়া গেছে। 9 জন মিস্ত্রি এবং হেল্পার সব মিলিয়ে আর কি। তো সকলে মিলে কাজ করে জোর কদমে কিন্তু কাজটাকে এগিয়ে দিয়েছে। গত 3 দিন ধরে এই 9 জন করে কাজ করার ফলে আমাদের দেওয়ালের যে কাজগুলো ছিল সেগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার যখন তখন ব্যান্ড ঢালাই করা যেতে পারে। এইদিকে মুশকিল আসানো হয়ে গেছে, মাটি পাওয়া যাচ্ছিল না, বালি পাওয়া যাচ্ছিল না, এখন দুটোই অ্যাভেলেবেল হয়ে গেছে। দামটা একটু বেশি, তবে এই দামে কিন্তু মোটামুটি কাজ চালানোর জন্য নেওয়া যেতে পারে। যাই হোক, এদিকে বালি পড়ছে। আজ মোট 6 গাড়ি মতো মাটি এসে হাজির হয়েছে। কিছুটা মাটি ঢুকিয়ে দেওয়াও হয়েছে, বাকিটা পরের দিনের জন্য রাখা রয়েছে। কিছুটা বালি মিশিয়ে তারপরে এর মধ্যে দিতে হচ্ছে, এভাবেই হবে। আগামীকাল চেম্বারের যে গর্তটা রয়েছে তার মধ্যে পার্টিশনটা দেওয়া হবে, সেই চেম্বারটার পার্টিশনের কাজ হবে। কিছু জায়গা প্লাস্টার করতে হবে, বাইরের দিকগুলো, সেই প্লাস্টারের কাজ কাল থেকে শুরু হচ্ছে আর কি।